আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বদা ভালোবাসা রইল। আজকে আপনাদের সাথে দুই তিনটা বিষয়ে কথা বলবো। তার ভিতরে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে আপনারা যারা রেভোকারে হইতেছে, মালিকের রেভোকারে হইতেছে, সেটা কিন্তু আপনাদের নলস্তায় রেভোকারের কথা লেখা আছে যে কী কারণে রেভোকারে করতে পারে। তো এই বিষয়টা আমি সেই নলস্তার আকারে আমি ভিডিওতে দিব প্রথমে। তারপর আপনার নলস্তাটা যে ছয় মাসের ভিতরে এখানে জমা করতে হবে সেটাও আমি দিব। ভিএফএস গ্লোবালের আপডেট দিব গতকালের যে পাসপোর্ট ডেলিভারি হয়েছিল, স্ক্যানিং কপি নিয়ে কথা বলবো এবং আরও কিছু বিষয় নিয়ে কথা বলবো। তো অবশ্যই ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। প্রথমেই আমি একটু যদি আপনাদের গতকালকের আপডেটটা দিই। গতকালকে ভিএফএস গ্লোবালের আপডেট আপডেটগুলি ছিল হচ্ছে, আমি একটু জাস্ট ঢাকার আপডেটটা দিই যে টোটালি একশো সত্তরটা পাসপোর্টের মতো আপডেট আছে আমার কাছে। এর চেয়ে বেশি হয়েছে, আরও বেশি হয়েছে। আপনি এটা ধরে রাখতে পারেন যে প্রতিদিন অ্যাটলিস্ট ঢাকাতে প্রতিদিন দুই থেকে তিনশো পাসপোর্ট রিজেক্ট করা হচ্ছে। এখানে একশো সত্তরটার ভিতরে চল্লিশটা পাসপোর্ট হচ্ছে ফেরত দেওয়া হয়েছে, যার ভিতরে স্পন্সর হচ্ছে স্পন্সর ভিসা পেয়েছে আটটা দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশের, ফ্যামিলি ভিসা পেয়েছে সাতটা দুই হাজার চব্বিশ সালের। অনেকে ফ্যামিলি ভিসার কথা বলতেছেন, ফ্যামিলি ভিসার কাজও কিন্তু চলতেছে। এগ্রিকালচার পেয়েছে সতেরোটা দুই হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ সালে। এখন দেখেন আপনারা যারা সিজনাল ভিসায় আছেন, আপনাদের সামনে ভিসা পাওয়ার আর যদি পার্সেন্টেজটা বলেন, রেশিওটা বলেন, যে আমি মনে করি ভালো, কারণ সামনে আপনার মার্চ বা এপ্রিল থেকে আবার সিজন শুরু হয়ে যাবে। তো সেক্ষেত্রে এখন আপনাদের নিতেই পারে। ট্যুরিস্ট ভিসা নাই, স্টুডেন্ট ভিসা হচ্ছে তিনটা দুই হাজার চব্বিশ সালের, বিজনেস ভিসা হচ্ছে চারটা দুই হাজার চব্বিশ সালে, ডোমেস্টিক হচ্ছে চারটা। অনেকে ডোমেস্টিকের কথা বলেন, অনেকে অনেকে ডোমেস্টিক ভিসার কথা বলেন। ডোমেস্টিক ভিসার আপডেটটা হচ্ছে যে শুধুমাত্র ঢাকাতে চারটা দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের, রিজেক্ট হচ্ছে সাতাশিটা। চিন্তা করেন, রিজেক্ট সাতাশিটা, সাতাশিটা রিজেক্ট করা হয়েছে। তো আমি আপনাদের প্রথমেই এই সপ্তাহের ভিতরে কিন্তু ভিসাও যেমন দিতেছে, রিজেক্টও তেমন করতেছে। তো এরকমভাবেই কিন্তু চলমান থাকবে, এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। দ্বিতীয় যে বিষয়টা আমি কথা বলবো সেটা হচ্ছে আপনার স্ক্রিনে দেখতে পারতেছেন, এটা হচ্ছে আমার এক ফ্রেন্ডের নলস্তার কপি আমি আপনাদের দিলাম। দেখেন এখানে সুন্দরভাবে কিন্তু নলস্তার নিচে লেখা আছে যে আপনার এই নলস্তার এই যে যে মালিক, সে মালিক যদি মালিকের কোনো ডকুমেন্ট যদি মাঙ্কা থাকে, মাঙ্কা তো এখানে মাঙ্কা তো লেখা থাকে এবং রেভোকারে করতে পারবো। মালিকের যদি কোনো ডকুমেন্ট আপনার মাঙ্কা থাকে, মানে বাদ থাকে, যেগুলো মালিক দেয় নাই, সেগুলা জন্য কিন্তু রেভোকারে এটা করতে পারবো। এবং যে কোনো কারণে আপনার নলস্তাটা রেভোকারে করা হইতে পারে। এটা আগেও ছিল, এই আইনটা কিন্তু নতুন এই বছর করছে এরকম না, এই আইন ইটালিতে আগেও ছিল, আশা করি বুঝতে পারছেন। তবে তখন কি দেখা গেছে যে আপনি আলেজ্য আলোচ্য দেন নাই, আপনাকে ভিসা দিয়ে দিছে, ভাবছে এখানে আসার পরে আলোচ্য নিয়ে কন্ট্যাক্ট করব। বাট এখন সব কিছু আপনার সাবমিট করার পরেই কিন্তু আপনারা পাবেন। কিন্তু আমি একটা বিষয় আপনাদের সাথে একমত না। বিষয়টা হলো এই যে আপনারা আপনাদের ভিতরে বা অনেকেই বলতাছে যে প্রথমত যে কথাটা বলতেছে যে নেপোলি, সিসিলিয়া, কাসের্তা, পালেরমো, হেইমো হেইমো এই শহরগুলোতে ভিসা দেওয়া হবে না। তো আমি কিন্তু আপনাদেরকে গতকাল দেখাই দিছি যে সিসিলিয়া শহরে এক মালিকের তিনটা ভিসা পেয়েছে, তাও হচ্ছে এগ্রিকালচার বা সিজনাল। আর আরেকটা জিনিস আপনাদের বলি, অনেকে বলেন এগ্রিকালচার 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 বলতে কী বোঝায়? এটাকে আপনারা সিজনাল ভিসা বলবেন। এগ্রিকালচার বললে কিন্তু যে কোনো ভিসাকে বোঝায় যে আপনি এগ্রিকালচার সেক্টরে হয়তো বা আপনার কাগজটা বের হয়েছে না, এটা আপনাদের বলা যাবে না। বলতে হবে যে এটা সিজনাল ভিসা। এখন সিজনালের ভিতরে যে কোনো ক্যাটাগরি হইতে পারে, এগ্রিকালচার হইতে পারে, হোটেলের কাজে হইতে পারে, রেস্টুরেন্টের কাজে হইতে পারে, বিভিন্ন আপনার ফ্যাক্টরির কাজে হইতে পারে, বিভিন্ন ধরনের কাজে হইতে পারে। তো এটাকে এগ্রিকালচার বলা যাবে না, এটা না বলাটাই ভালো। তো এই যে যে বিষয়টা যে বিভিন্ন শহরের ভিসা হবে না, নুলস্তা বাতিল, এটা হচ্ছে একদম মন গড়া কথা। যদি এরকম হইতো তাহলে ইতালিতেই কিন্তু ঘোষণাটা দিত। তারপর দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে আপনারা গতকাল ভিডিওতে বলছে, এখনও বলতেছে যে স্টেপ মাইসি থাকার পরও মালিকের নুলস্তাগুলি রেভোকারে করছে কি কি জন্য? মালিক আপনার গত বছরের লোক নেয় না। আচ্ছা ধরেন ভালো কথা, আমি মেনে নিলাম যে মালিক গত বছর লোক নেয় নাই। গতকালও আমি এই ভিডিওতে বুঝাইছি, এই ভিডিওতে এখনও বুঝাই যে না, আমি ধরেন মালিক, আমার গত গত বছর পাঁচজন নলস ধরছে, পাঁচজন লোক ইটালিতে আসছে, আমি কন্ট্যাক্ট করি নাই, কিন্তু এখন এই বছর তো আমার লোক লাগবো। এক্সাম্পল, আমার লোক লাগবো, আমার নলস্তা উঠছে, কিন্তু আমার নলস্তাগুলি তারা রেভোকারে করে দিছে। তো যদি এটা তারা রেভোকারে করে থাকে, তো এই যে আমি যে নভেম্বর মাসে ডিসেম্বর মাসে আমি যে ফর্ম ফিল আপ করলাম দুই হাজার পঁচিশের জন্য, যেটা ফেব্রুয়ারিতে ক্লিক ডে, তো এই ফেব্রুয়ারিতেও যদি আমার নলস্তা ওঠে তাহলে কি আমাকে রেভোকারে করে দিব? তাহলে কি আমাকে রেভোকারে করে দিব? তখন কি আমার মালিককে আমার লোকগুলাকে ভিসা দিব না? অবশ্যই ভিসা দিব, কারণ এবার কিন্তু দুই হাজার পঁচিশের সিস্টেমটাই করছে অন্যরকম। এবার কিন্তু আগে সব চেকিং করার পরেই আপনি নলস্তা পাবেন, ঠিক আছে। কিন্তু আপনার মালিকের এই যে এই কথাটার সাথে আমিও একমত না যে আপনার মালিকের লোক না, আগের বার লোক নেয় নাই দীক্ষা যেন এবার একবারে সম্পূর্ণ রিভোকারে করে দিব, রেভোকারে করে দিব মানে সব বাতিল করে দিব, রিজেক্ট করে দিব, এরকম কোনো আমি এটার সাথে একমত না। আপনারা একমত হইলে হইতে পারেন, আমি একমত না। যদি মালিক চায়, সম্পূর্ণ কথা, যদি মালিক চায়, মালিক এই দেশে যেরকম আমরা ভাবি না কাগজ না থাকলে কন্ট্যাক্ট হয় না, এই দেশে পাসপোর্ট দিয়েও কন্ট্যাক্ট করে যদি মালিক চায়। এটা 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 অনেক কিছুই আছে, এই দেশের আইনও অনেক কিছুই আছে। তবে সবচেয়ে বড় কথা হইলো করতেও পারে, সব বড় কথা হলো করতে পারে, সেই জন্য আপনার কি মালিকের সাথে কোঅপারেট করতে হবে। আর উজ্জ্বল ভাইয়ের ভিডিও তো দেখলাম, আজকেও আমি যে জিনিসটা দেখলাম আসলে উজ্জ্বল ভাইয়ের ভিডিওগুলো পোলাপাইনে কাট কাটসাট করে পাঠায়, তো তো এই জন্য মানে বলতেছি যে উনি বললো স্ক্যানিং কপির যেই বিষয়টা, যে স্ক্যানিং কপির ভিসা পাচ্ছে, স্ক্যানিং কপির ভিসা পাচ্ছে, আপনারা শুনলে খুব খুশি হবেন যে এর আগে আমি একটা পোস্ট করছিলাম আপনাদের বত্রিশ মাস পর ভিসার মেসেজ আইছে, বাট অনিশ্চিত ভিসা পেয়েছে কিনা, সে কিন্তু ভিসা পাইছে বত্রিশ মাস পর। তো একটা জিনিস চিন্তা করেন যে মালিক ঠিক থাকলে তাহলে আপনি ভিসা পাবেন না কেন? অবশ্যই পাবেন, ঠিক আছে। আর স্ক্যানিং কপির যে কথাটা বললাম যে স্ক্যানিং কপিরই বেশি রিজেক্ট হচ্ছে, আবার স্ক্যানিং কপিরই বেশি ভিসা পাচ্ছে, এই কথাটা সত্য। বাট এর ভিতরে আপনার দুই হাজার চব্বিশের মার্চের ভিতরে কিন্তু অনেকেই অ্যাপয়েন্টমেন্ট পেয়ে আপনার পাসপোর্ট সহ জমা দিছিল, কিন্তু তাদের কোনো খবর না, যেমন আমার ফ্রেন্ড আছে। তো যাই হোক, এটা হচ্ছে পরের বিষয়, দেখা যাবে। যে আমি তো আপনাদের আগে একটা ডিক্লারেশন দিয়ে রাখছি যে ইনশাল্লাহ ফেব্রুয়ারির ভিতরে হয়তো একটা ভালো ফলাফল আমরা পাবো আশা করি। আর অ্যাপয়েন্টমেন্টের বিষয়টা আপনারা জানেন যে অ্যাপয়েন্টমেন্ট কিন্তু গত তেইশ তারিখ থেকেই চালু হয়ে গেছে সীমিত আকারে। এটা হয়তো ঢালাই ঢালাওভাবে দিব আগামী সপ্তাহ থেকে। এখন তুলিও কিন্তু আপনারা ধরে রাখেন যে এই মাসের দশ তারিখ পর্যন্ত আর কোনো কাজ, মানে টোটালি কোনো কাজ মানে অগ্রগতি খুব কম হবে, কেন অনেকে অনেক জায়গায় গেছে। আজকে যেহেতু আজকে থেকে কিন্তু অফিস আওয়ার শুরু হয়ে গেছে, কিন্তু অনেকে এসে অ্যাটেন্ড করতে পারবো না, অনেক দেরি হবে, তা আরও দু চার দিন সময় দিতে হবে, আপনি আগামী সপ্তাহ ধরে রাখতে পারেন। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।